এই গাইস, ইচ্ছে মতো ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। তো গাইস, এদিকে রেডি হয়ে গেছি আমি, তো ঘুরতে যাব, কিন্তু কোথায় যাচ্ছি সেটা বলছি না, সেটা সারপ্রাইজ তোমাদের জন্য, পরে বলছি। চলো আর বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো গাইস, বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে এসেছি যে স্টেশন, আর আমাদের স্টেশন মানে জানো চন্দ্রকোনা রোড স্টেশন, ঠিক আছে? তো এইদিকে এই যে সবাই আছে, আর ট্রেনও চলে এসেছে। এখন তোমার বাজছে 5:30, ঠিক আছে? এই যে পিছনে ট্রেন ঢুকছে, তো চলো ট্রেনে উঠি। গাইস, এখন আছি এই যে ট্রেনে, ঠিক আছে? ট্রেনে উঠে গেছি আর সিট পেয়ে গেছি। তো আমরা যাচ্ছি কোথায় সেটা তোমাদের আমি পরে বলছি, ঠিক আছে?
আমরা ট্রেনে উঠে গেছি।
মানে আমরা
এই অনলাইন কর না। এই ফান্ড দিয়ে হচ্ছে এখানে কি দিয়ে করতে হয় বল, শুভ বলে দে তো। হ্যাঁ, বলে টাকা দিয়ে সলিল দা স্ক্যাম করছে ছেলেটা।
গাইস, এখন আছি হচ্ছে আদ্রা স্টেশনে। এই যে এইমাত্রখানি ঢুকলো ট্রেনটা, দিয়ে একটুখানি দাঁড়িয়ে আছে। আর এদিকে সকাল হয়ে গেছে পুরোপুরি একদম। এখন বাজছে তোমার 7:45 মতো। তো তোমাদের বলা হয়নি যে কোথায় যাচ্ছি, সেটা হচ্ছে Purulia যাচ্ছি। Purulia যাচ্ছি বেড়াতে সবাই মিলে, এই যে গ্রুপ ট্যুর। তো এটা আমি যে ট্রেনটা ধরেছি এটা হচ্ছে চন্দ্রকোনা রোড থেকে রাঁচি ট্রেন আর কি, মানে খড়গপুর টু রাঁচি ট্রেন। আমাদের এখানে চন্দ্রকোনা রোডে হচ্ছে 5:30টার সময় টাইম ছিল। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
কি দেখাচ্ছ? আমরা নামছি দেখাচ্ছ।
তো গাইস, আমরা Purulia পৌঁছে গেছি এই যে। আর আজকের আমাদের ট্যুর হচ্ছে পুরো গোটা Purulia ঘোরা, অযোধ্যা পাহাড়, বাঘমুন্ডি পাহাড়, তার সাথে আরও অনেক যে মানে যা যা আছে আর কি টুরিস্ট স্পট, সেগুলো আমরা ঘুরবো। তো আগে থেকে আমাদের গাড়ি বুক করা ছিল, স্টেশনের বাইরে মানে দাঁড়িয়ে আছে আর কি গাড়ি কাকু। তো আমরা ওই গাড়িটা করে পুরো গোটা ঘুরবো। তো প্রথমে যাবো হচ্ছে রিসোর্ট, রিসোর্টে গিয়ে ফ্রেশ হয়ে তারপর আবার বেরোবো। তো চলো, এইদিকে এই যে সবাই যাচ্ছে। তো গাইস, আমরা Purulia পৌঁছে গেছি। আর হচ্ছে এখন হচ্ছে একদম স্টেশনের বাইরে আছে। আর এই যে গাড়িটা দেখছো, এই গাড়িটা করে আজ আমরা গোটা Purulia টা ঘুরবো। এই গাড়িটা আমাদের আগে থেকে বুক করা ছিল। তো চলো গাড়িতে উঠি। তো প্রথমে যাবো হচ্ছে রিসোর্ট। রিসোর্টটা আমাদের আগে থেকে বুক করা ছিল আর কি। আর রিসোর্টের নাম হচ্ছে green villa. গ্রিন ভিলাতে যাবো।
কি আছে নাম বল?
আমার কিছু লাগবে না।
যদি কারো লাগে। এই শানু, কি নাম আছে ব্লুটুথটা?
আমি কানেক্ট করছি, করতে হবে।
আচ্ছা, তুই তো ডিংচা ডিংচা নয়, একটু ভালো দেখে বাজা।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ল্যান্ডস্কেপে করিস নি।
তো গাইস আমরা যাওয়ার পথে একটুখানি দাঁড়ালাম, জাস্ট ভিউটা দেখো, এই ভিউটা দেখার জন্য দাঁড়ালাম আর কি। এখন আমরা বাঘমুন মানে আমাদের যে রিসোর্ট যেখানে থাকবো সেটা এখন এখান থেকে অনেকটা দূর। তো এই ভিউ দেখার জন্য সবাই দাঁড়িয়েছে, ভিউটা জাস্ট দেখো। বলছে ভাই তুই আগে আমার ফোন দিয়ে দে, তুই তারপর।
সকাল থেকে বিজি সালা মালটা। আরে দাঁড়া, অনেকটা ভিতরে।
গাইস আমরা পৌঁছে গেছি রিসোর্টে, আর রিসোর্টের নাম হচ্ছে গ্রিন ভিলা। এটা হচ্ছে Purulia স্টেশন থেকে কিন্তু অনেকটাই দূর, আমাদের আসতে মোটামুটি 1.5 ঘন্টা মতো লেগে গেছে। আর এই যে রিসোর্টের ভেতরটা সত্যি খুবই সুন্দর, টেন্ট রয়েছে, এই যে টেন্ট। তো আমাদের হচ্ছে 3টে রুম নেওয়া হয়েছে, একটা বড় রুম আর দুটো ছোট ছোট রুম। তো বড় রুমটাতে আমরা মেয়েরা থাকবো, আর ছোট রুমগুলোতে হচ্ছে ছেলেরা থাকবে। তো সুন্দর, খুবই সুন্দর। তো চলো ফ্রেশ হই, আর রুমটা আমি তোমাদের দেখাচ্ছি যে আমাদের রুমটা কেমন। এখানে এখন হচ্ছে লাগেজ নামানো হচ্ছে, যে কাকু লাগেজ নামাচ্ছে, আর ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপর আমরা হচ্ছে যে রুমে গিয়ে ঢুকতে পারবো আর কি।
তোদের উপর ব্যাগ নামানোর পালা।
কাউকে ফোনও লাগাইনি, তোমাকে ফোন করতে কই আর রুম কই? আমি যাচ্ছি, চলে ব্যাগ দে, ব্যাগ দে, আইডি নে শ্রাবণী, শুভদা। আর যার যার হচ্ছে যে আইডি নিইনি তাদের সব ফটো তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করে এখন।
তো গাইজ আমরা হচ্ছে একটা সময় ব্রেকফাস্ট করছি, এই যে এখানে বাটার টোস্ট আর তার সাথে হচ্ছে চা। তো ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে হচ্ছে এই যে খাবো, খেয়ে নিয়ে তারপর আমরা আবার ঘুরতে বেরোবো। তো দুপুরের লাঞ্চটা আমরা ভাবছি যে একদম বাইরে বেরিয়ে তারপর করব।
হচ্ছে সাইড ভিজিটিংয়ের জন্য বেরিয়ে পড়েছি। তো গাড়ি একটুখানি দাঁড়ালো, রিসোর্ট থেকে আমরা চলে এসেছি অনেকটাই, তো গাড়ি দাঁড়ালো হচ্ছে খাওয়ার জন্য, কারণ হচ্ছে আমরা দুপুরে লাঞ্চ করব। আর এই যে এই হোটেলটাতে হচ্ছে খাবো। তো চলো কি খাই দেখি।
তো গাইস, খাওয়ার জন্য নিয়ে নিয়েছিলাম একটা এগ থালি, যার মধ্যে ছিল ভাত, স্যালাড, পাঁপড় ভাজা, আলু ভাজা, ডাল, দুটো সবজি, চাটনি। তো এটার দাম নিয়েছিল 100 টাকা। আর খাবারটা খেতে ছিল কিন্তু খুবই সুন্দর, আর হোটেলটাও ছিল কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
তো গাইস এখন আছি হচ্ছে মার্বেল লেকে, ওই যেখানে খাচ্ছিলাম ওই হোটেল থেকে বেরিয়ে একদম সোজা এসেছি এখানে। তো জায়গাটা সত্যি খুবই সুন্দর, খুব সুন্দর মানে খুব সুন্দর। এখানে একটা লেক আছে, এই যে জল, দারুণ জায়গাটা, জাস্ট ওয়াও যাকে বলে।
তো গাইজ, আমরা এখন এসেছি বামনি ফলস দেখার জন্য। মার্বেল লেক থেকে বেশি দূরে নয় কিন্তু এই বামনি ফলস। তো গাড়িতে আমাদের আসতে সময় লেগেছে মোটামুটি 15 মিনিট মতো। আর এই বামনি ফলস কিন্তু পাহাড়ের অনেকটা নিচে, তো পাহাড়ের যে রাস্তা আছে রাস্তা থেকে কিন্তু অনেকটা নিচে, ঠিক আছে। তো চলো দেখা যাক এতটা নিচে নামতে পারি কি পারি না। তবে নিচে নামার জন্য কিন্তু খুব সুন্দর সিঁড়ির ব্যবস্থা করা আছে। আর বামনি ফলসের একদম নিচে যাওয়ার আগে মাঝখানে একটা হচ্ছে ওই নদী না মানে খালের মতো আছে, পাহাড়ের গা দিয়ে আর কি, পাহাড় না পাথরের গা দিয়ে জল বেয়ে বেয়ে যাচ্ছে আর কি, মাঝখানে আছে। আর ওটা পেরোনোর জন্য কিন্তু একটা কাঠের হচ্ছে পুলও করা আছে। জায়গাটা যদিও খুবই সুন্দর।
তো গাইস এখন আছি হচ্ছে বামনি ফলসের এখানে। সবাই হচ্ছে এখানে যে খাওয়া দাওয়া করছে, ডাব হচ্ছে, আর আমি হচ্ছে একটু ফ্যানটা নিয়েছি, ফ্যানটা খাবো। তবে বামনি ফলসের একদম নিচে যেতে পারিনি, কারণ অনেকটা দূর, পুরোপুরি 1 কিলোমিটার সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে, আবার 1 কিলোমিটার উঠতে হবে, তো পারছিলাম না আর নামতে আর কি। তো তার জন্য আর নিচে গিয়ে বামনি ফলসটা দেখা হলো না, তোমাদেরকেও দেখানো হলো না, ঠিক আছে, কারণ শরীরটা আর মানে দিচ্ছিল না। আর পিছন দিকে এলাকায় শাল গাছ, আর এই রাস্তাটা কিন্তু পাহাড়ের ওপর।
বামনি ফলস দেখে আমরা যাচ্ছিলাম দুর্গা ফলস দেখার জন্য। তো এখানে আমরা একটা রাস্তার পাশে গাড়ি পার্কিং করলাম। গাড়ি পার্কিং করে আমরা এখন সামনের দিকে যাচ্ছি আর কি দুর্গা ফলস দেখার জন্য। আর এখানে রাস্তার পাশে কিন্তু অনেক দোকান আছে, তোমরা চাইলে কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারো। আর এই ফলসটাতে নামতে কিন্তু খুবই অসুবিধা, কারণ এখানে হচ্ছে সিঁড়ির ধাপ করা নেই, ওই পাথরের গা বেয়ে বেয়ে নিচে নামতে হচ্ছে আর কি। তো তোমরা যখন নামবে সবাই কিন্তু খুব সাবধানে নামবে।
নামবি? সত্যি এটা কি ড্যাম?
এটা কি ড্যাম কাকা?
শিব মন্দির। কি আছে?
সুড়ঙ্গটা কি কোথায় যাচ্ছে নাকি?
চলো কাকা ভিতরে নিয়ে চলো।
পারমিশন নাই না?
তুমি এতদিনে কি করলে? বন্ধ করা আছে। এগুলা এই কলকাতার বাস সব?
তো গাইজ আমরা এখন আছি বাঘমুন্ডি পাহাড়ে। বাঘমুন্ডি পাহাড়ে কিন্তু দুটো ড্যাম আছে, একটা হচ্ছে আপার ড্যাম আর একটা লোয়ার ড্যাম। তো লোয়ার ড্যামটা হচ্ছে একদমই নিচে, ওটা হচ্ছে তোমার ওই লোয়ার ড্যামের পাশে একটা শিব মন্দিরও আছে। তো ওই মন্দিরটা দেখার জন্য আমাদের যাওয়া হলো না। তো আমরা এখন আছি হচ্ছে আপার ড্যামে। আমি যে জায়গাটাতে বসে আছি এটা তো রাস্তার পাশে, তো পাহাড়ের গায়ে হচ্ছে এই রাস্তাটা। আর আমার পিছন দিকে দেখো একটা হচ্ছে ড্যাম আছে, এটা হচ্ছে আপার ড্যাম। তো এখানেও কিন্তু জায়গাটা খুবই সুন্দর। আমরা আজকে সারাদিন যতগুলো জায়গা ঘুরলাম, ঠিক আছে, সবথেকে কিন্তু বেস্ট লেগেছে আমার এই জায়গাটা। আর সবথেকে ভালো লেগেছে কারণ এখানে হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, সেটা হচ্ছে সবথেকে সুন্দর লেগেছে।
আমি বলছি আজকে চলো, টাইমটা কম পাবে।
ওই তো বলছি চ চ।
বলছি কি দাদা, কটা দেবো? 7টা দেবো কি?
হ্যাঁ 7টা দাও, তুমি তৈরি করো না, আরো হলে বলবো।
তো গাইস আমরা সাইট সিন ভিজিট করে চলে এসেছি রিসোর্টে, ঠিক আছে। আর এখন বাজছে 5টা মতো, পুরোপুরি সন্ধে হয়নি। আর মারাত্মক ঠান্ডা লাগছে, মারাত্মক মানে মারাত্মক। বলে না যে পাহাড়ি এলাকাতে ঠান্ডা প্রচুর হয়, ঠান্ডা প্রচুর লাগছে। আর বাকি যে জায়গাগুলো আমাদের বাকি রয়ে গেল সেগুলো আমরা কালকে দেখবো। আর কালকে বাড়িও চলে যাবো, ফিরে যাবো আর কি বাড়ি। তো চলো।
এটা তোর না সানু?
কি আছে ওটাই?
ওটাই, এটা এমন জিনিস আছে তুমি খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওটা ওইদিকে দেবো। এটা প্লেট নিয়ে নে যদি লাগে।
তো গাইস আমরা এখন খেলছি হচ্ছে সবাই মিলে বসে একটা গেম। তো গেমটা তোমাদের আমি বলি গেমটা কি। গেমটা হচ্ছে একটা মোবাইলে আমাদেরকে একটা ভিডিও দেখানো হবে। তো ভিডিওটা হচ্ছে কমেডি ভিডিও হবে, আর আমাদের মুখের ভিতর আছে কিন্তু জল, জলটা হচ্ছে খাওয়া চলবে না। তো ওই কমেডি ভিডিওটা দেখে হেসে আমাদেরকে জলটা বের করতে হবে মুখ দিয়ে, মানে যে বের করতে পারবে সে হচ্ছে আউট। আর আমরা এই যে সবাই মিলে বসে পড়েছি গোল দিয়ে গেমটা খেলার জন্য। তো গাইস আমরা এখন যাচ্ছি ডিনার করতে। তো ডিনারটা আমরা রুমে না করে সবাই মিলে গেলাম রিসোর্টে রেস্টুরেন্টে করতে। তো এই ব্লগটা ছিল আমার Purulia র কিন্তু ফার্স্ট ডে ব্লগ। তো ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখার চেষ্টা করো, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করতে ভুলো না। Purulia কিন্তু সেকেন্ড ডে ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, তো এটা দেখার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।